কক্সবাজারের কুতুবদিয়ার মগনামা ঘাট পারাপার বৈষম্যমুক্ত ও নৈরাজ্য বন্ধ করে সরকারি বিধি মোতাবেক ঘাট পরিচালনার দাবিতে সংবাদ সম্মেলন করেছেন কুতুবদিয়া ছাত্র জনতা। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব আব্দুল খালেক মিলনায়তনে কুতুবদিয়া সমিতির চট্টগ্রাম সভাপতি ডাক্তার ফজলুল হকের সভাপতিত্বে সংবাদ সম্মেলন করা হয়। ছাত্র জনতারা তাদের বক্তব্যে বলেন, মূল ভূখণ্ড হতে বিচ্ছিন্ন কুতুবদিয়া দ্বীপের ২ লক্ষ জনগণকে প্রতিনিয়ত যাতায়াত করতে হয় সমুদ্র পাড়ি দিয়ে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থা BWOT এর নির্ধারিত ভাড়ায় নৌযান পরিচালনার বিধান আছে। কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে ইজারার নামে যোগ সাজসে স্থানীয় এক ইজারাদারকে দিয়ে কুতুবদিয়ার ২ লক্ষ জনগণকে জিম্মি করার সুযোগ করে দিয়েছেন কক্সবাজার জেলা প্রশাসনের স্থানীয় সরকার বিভাগ ও কুতুবদিয়া পেকুয়া উপজেলা প্রশাসন। ইজারাদার কোনো ধরনের টিকিট ছাড়া প্রতিনিয়ত যাত্রীদের কাছ থেকে ইচ্ছে মাফিক ভাড়া আদায় সহ মালামালের ক্ষেত্রে অতিরিক্ত ভাড়া আদায় করছে এবং বিভিন্ন ধরনের অনিয়ম করে যাচ্ছে ঘাটগুলোতে। এ সময় কুতুবদিয়া সমিতি ও ছাত্র জনতার পক্ষ থেকে কক্সবাজার জেলা প্রশাসনের প্রতি ৬টি দাবি তুলে ধরা হয় এবং এ বিষয়ে স্মারকলিপি প্রদানের কথাও জানানো হয়। আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কুতুবদিয়া সমিতির সাধারণ সম্পাদক মুজিবুল হক বাচ্চু, কুতুবদিয়া দরবার শরীফের শাহজাদা মনিরুল মান্না, মহাসচিব মোহাম্মদ শরীফ, বিজিবি ট্রাস্ট বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চেয়ারম্যান আব্দুল হান্নান এবং ছাত্র জনতার পক্ষে পারভেজ ফোরকান, নওশাদ, কাজী তাহমিদ, আসিফ আদনান সহ অনেকে।